যখন আমি আসিফের ব্যাগগুলো গুছিয়ে দিচ্ছিলাম তখন আমি কাঁদছিলাম না কেমন যেন অনুভূতি শূন্য হয়ে গিয়েছিলাম মনে করার চেষ্টা করছিলাম আসিফের সাথে আমার কোনো সুখের স্মৃতি আছে কি না খুঁজে পাচ্ছিলাম না আসিফের সাথে আমার তিন বছরের সংসার পারিবারিকভাবেই আমাদের বিয়ে হয় আমার ফুপি যখন আসিফের সাথে বিয়ের প্রস্তাব নিয়ে আসলো তখন আশিফকে দেখে আমি মুক্ত হয়েছিলাম তবে আমাকে দেখে যে আসিফ মুক্ত হয়নি এটা তখন বুঝতে পারিনি বিয়ে দুই বছর পরে সেটা জানতে পেরেছিলাম আশিব নিজেই সেটা বলেছিল আশিব নাকি আগে বিয়েই করতে চাইনি বাসার লোকজন তিন বছর ধরে চেষ্টা করে করে অবশেষে বিয়ে দিতে পেরেছে আশিফের সাথে নিরার সম্পর্ক ছিল ফার্স্ট ইয়ার থেকে ফিফথ ইয়ারেও যখন উঠল তখন নীরার বিয়ে হয়ে যায় এক ইঞ্জিনিয়ারের সাথে আশিফও তখন স্টুডেন্ট কাজেই নীরার বাসায় আসিফের কোনো মূল্য তখন ছিল না আসিফ নীরাকে প্রচণ্ড ভালোবাসত সেই ভালোবাসার জায়গাতে আমার কোনো স্থান ছিল না বিয়ের পরে প্রথম প্রথম অভিমান করতাম কিন্তু যে মানুষটার কাছে অভিমানের কোনো মূল্য নেই তার কাছে অভিমান প্রকাশ করার মতো লজ্জা পৃথিবীতে আর কিছু নেই আমি অবাক হয়ে ভাবতাম এরকম অনুভূতিশূন্য মানুষকে আমি কীভাবে এত ভালোবাসলাম আমার প্রতি ওর অবহেলা দেখেও না দেখার ভান করতাম নিজেকে বোঝাতাম আসিফ ডাক্তার পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য ওকে অনেক পড়াশোনা করতে হয় তাই আমাকে সময় দিতে পারে না কিন্তু আমাকে অবাক করে দিয়ে বছর দুয়ে পরে নিজেই একদিন জানালো সে নিরা নামে একজনকে ভালোবাসে কিন্তু তার বিয়ে হয়ে গেছে সে নীরার জায়গা আর কাউকেই দিতে পারবে না তাই বিয়ে করতে রাজি ছিল না শেষে বাবা মার চাপে পড়ে বিয়ে করতে হয়েছে অবাক হয়ে ভাবছিলাম এই মানুষটাকে আমি কিভাবে এত ভালোবেসে ফেললাম আমার তো সেদিনই মৃত্যু হয়েছিল পরে নিজেকে সান্ত্বনা দিলাম এভাবে আমি এবং আশিব দুজনেই খুব দুঃখী আসিফ নীরাকে ভালোবেসে পাইনি আর আমি আসিফকে ভালোবেসে পাইনি না আমি কোনো ঝগড়া করিনি আসিফের সাথে তার কোনো দোষ কখনোই আমার নজরে পড়ে না মনে হয় আশিব খুব ভালো ছেলে কত ছেলে চরিত্র দোষ থাকে কত ছেলে নেশা করে কত ছেলে বউকে মারে আসিফের এসব কোনো বদগুণ নেই শুধু সিনেমা নাটকের মতো আমার জীবনে কোনো বৈচিত্র্য নেই কোনো রোমান্টিক স্মৃতি নেই আর তাছাড়া আসিফ তো শুধু ভালোই বেসেছে ভালোবাসা খারাপ কিছু নয় খুব ইচ্ছা করতো নিরাপুকে একটু দেখি কেন আসিফ তাকে এত ভালোবাসে জানতে ইচ্ছে করে এরপর প্রায় ছয় মাস পরে আসিফ একদিন জানালো নিরাপুতার স্বামীর সাথে ঝগড়া করে একমাত্র মেয়েকে নিয়ে বাপের বাড়ি চলে এসেছে স্বামী স্ত্রী ঝগড়া তো হতেই পারে তাই আমি তেমন পাত্তা দিলাম না আমার তখন বিসিএস ভাইবা সামনে আসিফের দিকে খেয়াল করবারও তেমন সময় পাইনি ভাইবা যখন শেষ হলো তখন আসিফ জানালো সে নীরার কাছে চলে যেতে চায় নীরার সাথে তার স্বামীর ডিভোর্স হয়ে যাবে খুব শীঘ্রই আমার ভাইবার জন্য সে নাকি এতদিন জানায়নি আমার মাথায় আকাশ ভেঙে পড়ল সে যে আমাকে ছেড়ে কখনো চলে যাবে আমি ভুল করেও কোনো দিন চিন্তা করিনি এই প্রথম আসিফের সাথে ঝগড়া শুরু করলাম প্রতিদিন ঝগড়া প্রতিদিনই কান্নাকাটি কিন্তু কোনো লাভ হলো না সে শুধু অপরাধীর মতো বসে থাকে বলে আমি নীরাকে ভালোবাসি এই প্রথম নীরা আমার কাছে কিছু চেয়েছে আমি কিভাবে তাকে ফিরাবো আমি বললাম আমিও এই প্রথম তোমার কাছে কিছু চেয়েছি তুমি আমাকে ছেড়ে যাবে না আশিব মুখ নিচু করে বসে আছে এক সময়ে চোখের পানি শুকালো আমরা সবসময় ভুল মানুষকে ভালোবেসে কষ্ট পায়। অবশেষে আমরা সিদ্ধান্ত নিলাম আমি আমার বাপের বাড়ি চলে যাব। আর আসিফ তার নীরার কাছে যাবে দুজনের ব্যাগ একই সাথে গোছালাম পরম মমতায় আসিফের ব্যাগগুলো গুছিয়ে দিলাম ভালোবাসার মানুষের ব্যবহৃত জিনিসগুলো স্পর্শ করার এই শেষ সুযোগ খুব ইচ্ছে করলো আসিফকেও একবার ধরি কিন্তু মনের ভেতর তখন ভালোবাসার ব্যক্তিত্বের সাথে সংঘর্ষ তাই ধরা হলো না আসিফকে আমি চলে আসলাম আমার বাড়িতে আর আসিফ গেল ঢাকায় তার নিরাকে আনতে বাসায় আসার পরে ভাইয়া খুব রাগ করলো বলল আসিফের নামে কেস করবে তার চাকরি খাবে এবং তাকে জেলের ভাত খাওয়াবে কিন্তু আমি রাজি হলাম না আসিফ যদি তার ভালোবাসার জন্য এতটা করতে পারে তাহলে আমি আমার ভালোবাসার জন্য এতটা স্যাক্রিফাইস তো করতেই পারি প্রায় সাত দিন পরে আসিফের ফোন আসলো আমি ধরলাম বারবার চেষ্টা করেও যখন যোগাযোগ করতে পারলো না তখন একদিন বাসায় চলে আসলো বলল নীরা শেষ পর্যন্ত তার সাথে আসেনি তার স্বামীর কাছেই আবার ফিরে গেছে সে আমাকে নিতে এসেছে আমার মা বাবা ভাইয়া ভাবি সবাই চাইল আমি যেন আসিফের সাথে আবার ফিরে যাই কিন্তু আমি রাজি হলাম না বাবার বাড়িতে আমি খুব সুখে ছিলাম না একে সংসার ভেঙে যাওয়ার কষ্ট ভালোবাসা মানুষকে হারানোর কষ্ট তার ওপর ভাবির খোঁচা মারা কথা মেয়েদের একবার বিয়ে হয়ে গেলে বাপের বাড়ি আর নিজের বাড়ি থাকে না ওটা তখন ভাবিদের বাড়ি হয়ে যায় আমার নাকি অনেক দেমাগ আমি নাকি অনেক অহংকারী তাই আসি বারবার আসছে তাও আমি তাকে ফিরিয়ে দিচ্ছি এরপর আর এক বিপদ শুরু হলো যোগ্য অযোগ্য অনেক ছেলে ভাব জমানোর চেষ্টা করতে লাগলো যেন স্বামীর সাথে সেপারেশনে আছি বলেই আর একজনের ঘাড়ে ঝুলে পড়ব এটা নিয়েও ভাবির কথা শুনতে হয়েছে তার বক্তব্য হচ্ছে হয় স্বামীর কাছে ফিরে যাও অথবা যারা পিছনে লেগেছে তাদের ভেতর থেকে যোগ্য একজনকে বিয়ে করো বুঝলাম ভাইয়ার অন্য ধ্বংস করছি বলেই তার এত জ্বালা কপাল ভালো ছিল বেশি দিন তাদের অন্য ধ্বংস করতে হয়নি আমার বিসিএস হয়ে গেল আমি ইচ্ছা করেই সিলেটে পোস্টিং নিলাম সবার থেকে দূরে থাকতে চাই প্রায় ছয় মাস পরে একদিন আসিফ বাসায় হাজির সেও নাকি সিলেটে পোস্টিং নিয়ে এসেছে কিছুক্ষণ থেকে চলে গেল এরপর মাঝে মাঝেই সে আমার বাড়িতে এসে কিছু সময় কাটিয়ে যায় একদিন বলল সে এখন সত্যি সত্যিই আমাকে ভালোবাসে আমি বিশ্বাস করেছি কারণ বানিয়ে কথা বলার অভ্যাস তার নেই এটা আমি জানি আমার সেদিন খুব ভালো লেগেছিল রাতে খুব কেঁদেছিলাম মানুষ ভালো লাগলেও কাঁদে ভালোবাসার মানুষটা আমাকে ভালোবাসে পৃথিবীতে এর চেয়ে সুখী আর কি হতে পারে কিন্তু আশিফের কাছে আমি কোনোদিন ফিরে যেতে পারবো না সে আমাকে ভালোবাসত না এটা তবু মেনে নিতে পেরেছিলাম কিন্তু সে আমাকে ছেড়ে আর একজনের কাছে চলে গিয়েছিল এটা আমি কোনোদিন মেনে নিতে পারবো না আসি মাঝে মাঝেই আসে যখন তার সংসারে ছিলাম তখন কি আমার ভালো লাগা আমার খারাপ লাগা কিছুই সে জানত না এখন সে সব জানে কার কাছ থেকে তথ্যগুলো নিয়েছে সে জানি না তবে আমার খুব ভালো লাগে সে মাঝে মাঝে আমার পছন্দের বেলি ফুল নিয়ে আসে মাঝে মাঝে আমার পছন্দের মুভি গানের সিডি নিয়ে আসে আমার কিচেনে চলে যায় দুজনের জন্য কফি বানিয়ে এনে হয় গান শোনে না হয় আমার সাথে মুভি দেখে আমি মনে মনে আসিবের জন্য অপেক্ষা করি কিন্তু কখনো ওকে বুঝতে দিই না ও চলে গেলে রাতে কাঁদি প্রতিবার ও যখন ফিরে যাবার অনুরোধ করে তখন আমার ভিতরে রক্তক্ষরণ হলেও ওকে বলে দিই কোনোদিন আর ওর সংসারে ফেরা হবে না আমার